এমন মৌলবীও আছে যে নয়টা বিয়া করেছে, নয়টা, একটা দুইটা না, কয়টা? দুদিন পর পর ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, ধরে আর ছাড়ে, আর একাধিক বিয়ের প্রতিষ্ঠান খুলে বসেছে। কারো লাগলে যোগাযোগ করবেন, এই টাইপের প্রতিষ্ঠান আর কি। এখন পুরুষও করে, মহিলারাও করে। মহিলারা কেন করে? যে আছে নাকি কোনো সিরিয়াল টিরিয়াল কারো সাথে এভাবে বিয়ে বসার জন্যে। এখন যদি দেখে না মেয়েটা ভালো, মেয়েটা সুন্দরী, অন্যেরে আর ভাগ দিবে কোন দুঃখে, নিজেই নিয়ে ঘর সংসার শুরু করে। এরপর 2 মাস, 4 মাস, 6 মাস, 8 মাস, 10 মাস চলে, এরপর আস্তে করে ওইটারে ছাইরা নতুন আর একটার পেছনে পড়ে। ইতিমধ্যে আগে 2 নম্বর বউ ঝামেলা করেছে, এখন 3 নম্বর বউ আদালতে মামলাও দিয়েছে। আমি খালি চিন্তা করি, এমনি নাস্তিকরা সুযোগ খোঁজে, আর এরকম মৌলবী কিছু থাকলে নাস্তিকদের সামনে মাথাই পুরো জাতির নত করে ছাড়বে। আল্লাহ বিয়েকে হালাল করেছেন, একটা পবিত্র ইবাদত, কিন্তু এটারে ফাইজলামের বিষয় আল্লাহ বানান নাই, এটাকে দায়িত্ববোধের বিষয় বানিয়েছেন, দায়িত্ব। এটাকে জাস্ট শারীরিক চাহিদা পূরণের বিষয় বানান নাই।
এটা তাসলিমা নাসরিনের খুব খোরাক হয়েছে, এগুলো বামপন্থীদের খোরাক হয়েছে, আলেমদের খোরাক হবে কেন? এতটা বেহায়া কেন আপনারা? একজনের ব্যক্তিগত জীবন নিয়ে, একটা নারীর ব্যাপারে কিছু জানেন না, আপনি আরেকজন আলেমের বিপক্ষে কথা বলা শুরু করলেন। আমি আজকে আরেকটা কথা আপনাদেরকে পরিষ্কার করে বলতেছি। আমি একটা লেখা লিখছি যে একসাথে চারটার বেশি রাখার অনুমতি নাই, কিন্তু জীবনে অনেকগুলো বিবাহ হতে পারে। ভাই, ভালো আমার চারটা স্ত্রী রাখবো মৃত্যু পর্যন্ত। এই ভালো নারী পাইতে যায় যদি 100টা চেঞ্জ করা লাগে, আমি 100টা চেঞ্জ করে আমার বাপকে বলেছি। বদকার নারী ভাই বিয়ের আগে চেক করা জানা যায়, বিয়ে করার পরেই বোঝা যায় কেমন বদকার। এই বদকার নারীর বদৌলতে বদকার নারীগুলোকে বার করে দেন বাড়ি থেকে, আল্লাহ এরকম হাফেজা বউ পাঠাবে। আর নারীদেরকে যে বলছে যে খবরদার কোনো নারী আসবেন না, ভাই তার মাও তো এখানে আছে, শত শত নারী এখানে যোগাযোগ করতেছে। নারীরা তার কথা শুনে যদি কোন নারী মনে করে না আমি আইএমবিতে আর যাবো না, আসেন না। কোন নারীর বিয়ে না হলে আমার কি সমস্যা? আইএমবি কি আমার ব্যবসার জায়গা? আইএমবি আমি বাংলাদেশে অসহায় নারীদের পাশে দাঁড়ানোর জন্য আইএমবি করেছি। আইএমবি আমি বিধবা দিব, এখন হুজুর বিধবা তো আবার এর মেয়ে তালাক দিলেন কেন? আরে ভাই, আমি ভালো নারীদের মেহনত করার জন্য করেছি। যারা বেশ্যাগিরি করবে, যারা মানে কি বলে স্বামীর সাথে খেয়ানত করবে, এই নারীদেরকে আমি নিজে তালাক দেওয়া।
এবং আমার আলহামদুলিল্লাহ চারটা এ পর্যন্ত জীবনে আমার বিবাহ হয়েছে, আটটা। ভাই, আপনি যদি বলেন আমার জীবনে আটটা বিয়ে হয়েছে, যেটা কলঙ্কের, গোপন করতে হবে।
হানাফি মাযহাবের ফতোয়া হিন্দিয়া, ফতোয়া শামী সহ আল বাহরুর সহ সমস্ত কিতাবের মধ্যে আমরা দেখাতে পারবো যে একাধিক বিবাহ, বেশি থেকে বেশি চার বিবাহ করা, এটা ইসলামে মুবাহ বা বৈধ করেছেন, জায়েজ বলেছেন। কোনো ব্যক্তির যদি প্রয়োজন হয় তাহলে সে বিবাহ করতে পারবে, তাহলে অবশ্যই তার স্ত্রীদের মধ্যে পরিপূর্ণভাবে ইনসাফ রক্ষা করতে হবে, সমতা রক্ষা করতে হবে, তাদের ভরণ পোষণের মধ্যে একেবারে সমতা থাকতে হবে এবং এর সামর্থ্যও তার থাকতে হবে। যদি বিন্দু পরিমাণ জুলুম হওয়ার সম্ভাবনা থাকে তাহলে ইসলাম কোনোভাবেই একাধিক বিবাহকে সমর্থন করে। যারা একাধিক বিবাহ করেছে কিন্তু স্ত্রীদের মধ্যে সমতা রক্ষা করে না, তাদের সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির দুই স্ত্রী রয়েছে সে যদি এদের মধ্যে ব্যবহারের ক্ষেত্রে পূর্ণ সমতা ও ইনসাফ করতে না পারে, তবে কিয়ামতের ময়দানে সে এমনভাবে উঠবে যে তার শরীরের এক পার্শ্ব অবশ হয়ে থাকবে। তাহলে প্রিয় দর্শক, এই সমস্ত আলোচনা থেকে আমরা এটাই বুঝতে পারলাম যে বেশি থেকে বেশি আমরা এতটুকু বলতে পারি যে চার বিবাহ করা এটা ইসলাম মুবাহ বা বৈধ বলে সাব্যস্ত করেছে, তবে এটাকে কোনোভাবেই সুন্নাহ বলে আখ্যায়িত করা যায় না। অতএব এই সমস্ত বিষয় নিয়ে একেবারে জোরালোভাবে, আমভাবে সাধারণ মানুষের সামনে তুলে ধরলে সাধারণ মানুষের কাছে ভুল মেসেজ যাওয়ার সমূহ সম্ভাবনা আছে বলে আমি মনে করি। তো প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিওটি আপনাদের কাছে যদি দরকারি মনে হয় তাহলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।